আপনারা দেখছেন SSP Clips. চটপট দেখে নিন Songe Sangita পডকাস্টের বিশেষ কিছু মুহূর্ত। দাদা, আপনি তো ঋত্বিক ঘটকের লেখা নাটকে অভিনয়ও করেছেন এবং ওনার সঙ্গে আপনার বেশ কিছু অভিজ্ঞতাও রয়েছে, যেই অভিজ্ঞতা হয়তো কোনোদিন ভোলার নয়, তাই তো?
হ্যাঁ, আরে বাবা, বলা যায় না, বলা যায় না। তা মনে আছে আমরা তখন ওই যে স্পার্টাকাস নাটকটার কথা বললাম, সেটা রিহার্সাল করছি। তো তখন ওটা করতাম চক্রবেড়িয়াতে ঘোষ জুয়েলার্সের ওপরে। রিহার্সাল করে নিচে নেমেছি, সঙ্গে আমাদের সীতা মুখার্জি ছিলেন, বিখ্যাত অভিনেত্রী তখনকার দিনে। তা আমরা দাঁড়িয়ে আছি, তখন ঋত্বিকদা এলো, একটা ওনার যেমন ফতুয়া, এখানে পকেটওয়ালা ফতুয়া পরতেন, পাজামা পরতেন, চশমাটা অনেক সময় কপালের উপরে থাকতো এরকম করে নামিয়ে দিতেন। তো সীতাদিকে আগে থেকে চিনতে চিনতো আমাদের ঋত্বিকদা চিনতো। তো বলে, কীরে সীতা এখানে কী করছিস? বলে এই তো একটা রিহার্সাল দিচ্ছিলাম। কিসের রিহার্সাল? বলে এই তো স্পার্টাকাস করাচ্ছে, পরাণ ডাইরেকশান দিচ্ছে। বলে কোথায় এটা? বলে যে আইপিটির। তখন হঠাৎ বলছি আইপিটি আছে এখনও? এইটা শুনে আমার একটু পোকা নেড়ে গেছে মাথার, এইসব লোক খবর রাখে না কেন এই মনে পড়ছে। আর আমি, আপনি ইদানিংকালে আইপিটির কোনো নাটক দেখেছেন? বলে না। তাহলে আপনি ইন্দিরা গান্ধীর মতো কথা বলছেন কেন? যেই না বলেছি, আমি ভেবেছিলাম এটা খোঁজা দিয়ে দেখি কী বেরোয়। সঙ্গে সঙ্গে চশমাটা চলে গেল মাথার উপরে। আর উনি করতেন কি, এই চশমাটা উপরে তুলে দিয়ে মুখটা পুঁছতেন এরকম করে, অ্যাজ if ভাবনাটা মুছে ফেলতেন মনে হতো। হুম, এরকম বারবার পুঁছে ফেলতেন। আমি ওনার বাঁ দিকে ছিলাম, চশমাটা তুলেই সঙ্গে সঙ্গে আমাকে বাঁ হাত দিয়ে ধরেছে এরকম করে। হুম, ধরেই মানে আস্তে আস্তে চাপ দিচ্ছে, মানে ক্রমশ চাপ দিচ্ছে। মানে কী হলো, কী বলে ফেললাম, ইস কেলেঙ্কারি কী যে হবে রে বাবা। হুম, সীতা দিয়ে দাঁড়িয়ে আছে, বলছে ঋত্বিক ঘটক কখনো কালচারালি বিট্রে করেনি। কণ্ঠস্বরই পাল্টে গেছে। আমি সেই জন্যই তো আমাদের সবার মাথা আপনার পায়ের দিকে, চোখ দৃষ্টি থাকে আপনার পায়ের দিকে, মাথা নিচু হয়ে যায়। তো তারপরে বলছে, চাপ দিচ্ছে আর আমার বুকের হাত দিয়ে এরকম করে টানছে, এরকম টানতে টানতে বলছে, অনেক চড়াই অনেক উতরাই। আর আমার ভেতরে তখন মনে হচ্ছে যে আমি কোথায় আঘাত দিয়ে ফেললাম, এই লোকটা এমন বেশ তো আসছিল, হেসে সীতাদির সঙ্গে কথা বলছিল, এখন এমন হয়ে গেল, কণ্ঠস্বর পাল্টে গেল। আমার ভেতরে ওই যতবার এরকম টানছে তখন আমার ভেতরে একটা মানে কিরম যেন মনে হচ্ছে, আমি বসতে পারলে ভালো হয়, মাথা ঝিমঝিম করছে, এটা এরকম একটা মনে হচ্ছে আমার, মানে কি কোথায় আঘাত দিয়ে ফেললাম আমি তো খুঁজে পাচ্ছি না কিছু, না বললেই ভালো হতো। তারপরে আমাকে যখন ছেড়ে দিলেন, আমি তখন ওখানে একটা মিষ্টির দোকান ছিল, সেই মিষ্টির দোকানের লাগোয়া একটা বেঞ্চি পাতা ছিল, সেখানে গিয়ে বসে পড়লাম চুপ করে। সে আমার মানে ধাতস্থ হতে বেশ অনেক সময় লেগেছিল।
সময় লেগেছিল,
তারপরে তো ওনার নাটক করেছি আমরা, সাঁকো বলে যে নাটকটা করেছিলাম মিনার ভাতে, সে দেখতে এসেছিলেন উনি, কিন্তু বড় বড় অস্থির। অস্থির কেন না, আমার আমার ন্যারেটিভ যেটা, সবটা ব্যাখ্যা করতে পারা খুব কঠিন, আমার মতো মানুষ পারবে না, কারণ আমি তো সেইভাবে ওতপ্রোতভাবে ওনার সঙ্গে মিশিনি, কিন্তু যতটুকু মিশেছি এ কোনো চাহিদা ছিল না, সাজ গোজ খাওয়া বেড়ানো এবার যে যে হয় এসব কিচ্ছু ছিল না। কিন্তু ওই দীনতা নিয়ে, মানে শারীরিক মানে বাহ্যিক দীনতা নিয়ে এত অফুরন্ত মানে ঐশ্বর্যের অধিকারী, এটা ভাবা যায় না, যেটা বাইরে থেকে বোঝা যায় না। মনে হয় একটা অনাহারী দরিদ্র একটা মানুষ, ঠিকই আছে, তাই তো মনে হয় আপাতত বাইরে থেকে তো তাই মনে হয়, কিন্তু ভেতরের সম্পদটা সেটাকে আগলে রাখার জন্য যে একটা বাইরেও একটা ভড়ং থাকে, সেটা ওর ছিল না। ওই মানুষ না, প্রয়োজন ছিল না, দরকারও ছিল না।
প্রয়োজনও ছিল না হয়তো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু।